শহীদ স্মরণে একুশে জুলাই চলে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিজু দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল সাতগিচিয়া সেল অফিস সন্নিকট তৃণমূল কংগ্রেস কার্যালয় পাশাপাশি দলীয় বিভিন্ন কর্মসূচি নিয়ে আলোচনা করা হয় এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজু দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি দীনবন্ধু ঘোষ অঞ্চলের উপপ্রধান আয়ুব নবী মল্লিক সদস্য সুশান্ত বেসরা বিজয় হাসদা ও অঞ্চল স্তরে নেতৃত্ব প্রণব মন্ডল হারুন শেখ সকল বোধ সভাপতি ও কর্মীবৃন্দ্র এই কর্মসূচি সম্বন্ধে অঞ্চল সভাপতি কি বললেন তা আমরা শুনবো প্রতিনিধি মৃত্যুঞ্জয় দাসের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ আমাদের দলের তরফ থেকে কি কর্মসূচি রেখেছেন আজকে আমরা টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের বিএসএনএল অফিসের পাশেই তৃণমূল কংগ্রেস কার্যালয় রয়েছে সেখানে আমরা প্রত্যেকটা বুথ থেকে বুথ সভাপকে ডেকেছিলাম একুশে জুলাই প্রস্তুতি সভা হিসেবে আমরা বিস্তারিত আলোচনা এখানে হয়েছি আগামীকাল আমরা পাহাড়ি বাজারে একটা মিছিল সহকারে শিক্ষকনার করব একুশে জুলাইকে সামনে দিলাম আমাদের একুশে জুলাই ধর্মতলায় যে তেরো জন শহীদ হয়েছিল সেই শহীদদের তর্পণ করার জন্য আমরা প্রত্যেকবার একুশে জুলাই আমরা ট্রেনে হোক বাসে হোক যেভাবে হোক আমরা ধর্মতলায় পৌঁছাই এবারও আমরা কর্মীদেরকে সেই বার্তায় দিয়া যে আমরা যদি বাস করতে পারি তাহলে বাসে না হলে আমরা সবাই মিলে একসাথে ট্রেনে আমরা ধর্মতলা পৌঁছাবো এবং এই ফ্লেক্স এবং দেয়াল লিখার ব্যাপারে আমি বলে দিলাম সকল কে কে উপস্থিত আছেন আজকে উপস্থিত আছেন এখানে আমাদের উপপ্রধান আইভি মল্লিক আমাদের রাজ্যস্তর বুথের সদস্য সুশান্ত বেসরা মুন্সিডাঙ্গাবুথের সদস্য আমাদের বিজয় হাঁসদা আমাদের যুবর সভাপতি প্রণব মন্ডল থেকে শুরু করে বিভিন্ন বুথের কর্মী বুথ সভাপতি সকলেই উপস্থিত আছে আমার নাম এবং আমার নাম দীনবন্ধু ঘোষ আমি বিজেপি টু আঞ্চলিক কংগ্রেসের সভাপতি ধন্যবাদ